আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু ভালো মানের ফেসিয়াল যে একটা প্যাকেজ, হোয়াইটানিং ফেসিয়াল যে প্যাকেজটা, সেই প্যাকেজটা আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। তো অনেক আপুরা রিকোয়েস্ট করতেছে যে যে ভাইয়া একটু কম দামের ভিতরে একটা ভালো মানের একটা ফেসিয়াল একটা প্যাকেজ দেখানোর জন্য। তো আপনারা পার্লারে না গিয়ে আপনারা নিজেরাই ঘরে বসে আপনারা এই ফেসিয়ালটা করবেন। দুই হাজার আঠাশ সাল পর্যন্ত এগুলো স্পটের প্রত্যেকটা দুই হাজার সাতাশ সাল দুই হাজার আঠাশ সাল পর্যন্ত দেওয়া আছে। তো আপনারা ঘরে বসে আপনারা আপনারা অনলি শুধু পাঁচশো আশি টাকার বিনিময়ে আপনারা এই ফেসিয়ালগুলো ঘরে বসে করবেন একদম সর্বনিম্ন প্রাইসে। চমক কসমেটিক্স চার বাই ছয় নুন mansion market eleven road Garcia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বার আছে সেই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। আর আমাদের চমক কসমেটিক্স হচ্ছে ফেসবুক পেজ এবং চমক কসমেটিক্স হচ্ছে ইউটিউব চ্যানেল, এই দুটাতে লক করলে আমরা পুরো অল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। তো আজকে যে আপনার হোয়াইটেনিং আপনার হচ্ছে ফেসিয়াল, আর এমনিতে আপনারা ঘরে বসে ফেসিয়াল করবেন আপনার সপ্তাহে দুইবার। আপনারা যখন আপনার ফেসিয়াল করবেন তখন স্কিনটা একদম গ্লাস স্কিন থাকবে, প্লাস আপনার স্কিনে টোটালি আপনার যে ত্বকের ভিতরে যে মানে গভীরের যে আপনার ময়লাগুলো ওগুলা তুলে নিয়ে আসবে।
ময়লাটা
সপ্তাহে আপনারা তিন দিন তিন দিন আপনার তিন দিন পরে তিন দিন পরে আপনারা ফেসিয়াল ম্যাসেজ করবেন, ঘরে বসে করবেন, আপনার পার্লারে না গিয়ে একদম সেম পার্লারের মতন আপনার হয়ে যাবে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন, এটা হচ্ছে message cream. Message cream আমরা এই মেকআপ প্যাকেজে তিনটা রেখেছি, দেখুন তিনটা রেখেছি। অরেঞ্জ রয়েছে, মিল্ক থাকবে, মিল্ক থাকবে, তারপরে থাকবে অ্যালোভেরা থাকবে, তারপরে থাকবে এখানে অরেঞ্জ, তারপরে থাকবে এখানে নিম।
অ্যালোভেরা মিল্ক, হ্যাঁ
যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। এখান থেকে যে কোনো তিনটা পাবেন, এখান থেকে যে কোনো message cream পাবেন তিনটা।
তিনটে তিনটে
এটা হচ্ছে message cream, এটা ভিতরে কিন্তু দানা নাই, এগুলো হচ্ছে message cream. এই তিনটা message cream থাকবে। তারপরে স্ক্রাবটা, স্ক্রাবটা আমি আপনার আপনাদেরকে দেখে দিচ্ছি, mango scrub, aloe vera scrub. স্ক্রাবটা হচ্ছে ভিতরে দানা দানা, দেখুন এই যে ভিতরে দানা দানা, ধার ধার, দেখুন এই যে ভিতরে যে দানাগুলো আছে এগুলো ধার ধার, দেখুন এই যে গুঁড়ে গুঁড়ে যে দানাগুলো। তারপর এটা হচ্ছে আপনার কিউকাম্বারের স্ক্রাব, এটা থাকবে মেসেজ, এটা হচ্ছে ম্যাঙ্গোর স্ক্রাব, তারপরে এটা থাকবে স্ট্রবেরি স্ক্রাব, তারপরে এটা থাকবে আপনার মিল্কের স্ক্রাব, তারপরে চন্দনের স্ক্রাব থাকবে চকলেটের, তারপরে এটা থাকবে চন্দনেরটা।
ম্যাঙ্গো ম্যাঙ্গো স্ক্রাব, strawberry scrub, এটা হলো মিল্কের চকলেট, হ্যাঁ এটা হলো চন্দনা একটা
এখান থেকে যে কোনো একটা স্ক্রাব আপনারা বাছাই করে নেবেন, যার যেটা ঘ্রাণ পছন্দ তারা নিয়ে যাবেন।
পছন্দ।
যেমন ম্যাঙ্গো রয়েছে, অ্যালোভেরা রয়েছে, চন্দন রয়েছে, চকলেট রয়েছে, মিল্ক রয়েছে, তারপর স্ট্রবেরি রয়েছে।
স্ট্রবেরি রয়েছে,
যে কোনো একটা স্ক্রাব নিয়ে যাবেন। প্রথমে তিনটা message cream, এই মেকআপ প্যাকেজে থাকবে তিনটা message cream. প্রথমে এক নম্বরে, দুই নম্বর, তিন নম্বর। এক নম্বর দিবেন সাদাটা, দুই নম্বরে দিবেন আপনার হচ্ছে এই কালারটা, আর তিন নম্বর দিবেন লাস্ট এটা।
যে কমলা কালারটা, তিনটা থাকবে message cream, একটা থাকবে স্ক্রাব, তারপর থাকবে গোলাপ জল। এই গোলাপ জল দিয়ে আপনারা এই প্যাকটা তৈরি করে নেবেন। এই প্যাকটা একটা বাটিতে নেবেন, এই এই বাটিতে নিয়ে তারপর হালকা একটু গোলাপ জল দিয়ে আপনার প্যাক তৈরি করে আপনার ঠিক পনেরো থেকে পনেরো মিনিট রাখবেন। পনেরো মিনিট রাখার পরে আপনি ধুয়ে ফেলবেন। এখানে ধুয়ে ফেলার আচ্ছা প্যাকটা দিবেন। এই যে প্যাকের একটা ব্রাশও রেখেছি, প্যাক অ্যাপ্লাই করার জন্য আমরা ব্রাশও রেখেছি।
অ্যাপ্লাইয়ের জন্য হ্যাঁ ব্রাশ দেওয়া দেওয়া হয়েছে।
তারপরে আপনারা ক্লিনজিং মিল্ক, যে ক্লিনজিং মিল্ক টোনার, এই দুটোই থাকবে। এগুলো দিয়ে আপনার মেকআপ তুলে নেবেন। এই যে দেখুন ক্লিনজিং মিল্ক থাকবে, প্লাস আমরা টোনারও রেখেছি। তো এই পুরো মেকআপ প্যাকেজটা আপনারা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইসে মাত্র পাঁচশো আশি টাকা। আমি আবারও দেখে দিচ্ছি মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে থাকবে এই তিনটা, দেখুন এই message cream, এখান থেকে যে কোনো তিনটা, যে কোনো তিনটা থাকবে।
message cream যে কোনো তিনটা, যে কোনো তিনটা
স্ক্রাব থাকবে একটা, যে কোনো একটা স্ক্রাব। এখান থেকে গোলাপ জল স্প্রেটা নেবেন আর নাহলে স্প্রে ছাড়া নেবেন, যার যেটা পছন্দ।
একটা পছন্দ। হ্যাঁ,
যে কোনো একটা গোলাপ জল নেবেন। তারপরে প্যাক লাগানোর জন্য একটা ব্রাশ নিয়ে যাবেন, প্লাস আপনার একটা হোয়াইটানিং একটা প্যাক থাকবে।
ব্রাশ প্যাক নিয়ে
তারপর থাকবে ক্লিনজিং মিল্ক, তারপর থাকবে টোনার।
টোনার।
মাত্র পাঁচশো আশি টাকার বিনিময়ে আপনারা দুই হাজার সাতাশ সাল দুই হাজার আঠাশ সাল পর্যন্ত ঘরে বসে পার্লারের মতন ফেসিয়াল করতে পারবেন এই প্রোডাক্টটা নিলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।